कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया। तारा रे रुम तारा रुम तारा रे रुम तारा रा। रुम तारा रे रुम तारा रुम तारा रे रुम तारा रुम तारा रे रुम तारा रा।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। ভিডিওটা শুরু করেছিলাম প্রায় সাড়ে তিনটার দিকে। আজকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের হাতে অনেকটা সময় আছে, আর বেশ অনেক দিন ধরেই কিন্তু ওকে আমি বারবার যখন রুমে আসছিল বলছিলাম যে ক্যান্টিনে যাব, কিছু কেনাকাটা করার আছে, কোনো কিছুই জিনিস নেই। তো ওর টাইম হচ্ছিলো না, ওই কারণে কিন্তু আমাকে নিয়ে যেতে পারেনি। আজকে যেহেতু টাইম হয়েছে ওই কারণে কিন্তু আমাকে বলল যে তুমি তাড়াতাড়ি করে রেডি হও, আজকে ক্যান্টিনে গিয়ে তোমার যা যা জিনিস দরকার তুমি সেগুলো কিনবে, আমার যেগুলো দরকার আমি সেগুলো কিনে নিয়ে আসবো। তো এই কারণেই কিন্তু এখন এই যে ড্রেস পরে নিয়েছে, এবার কিন্তু রেডি হচ্ছে। রেডি বলতে তেমন কিছুই নয়, শুধুমাত্র মুখে একটুখানি গোলাপ জল লাগিয়েছে আর চুলে ভালো করে সিরামটা লাগিয়ে নিলাম। যেহেতু চুলে সিরামটা দু একদিন ধরে ঠিক মতন লাগানো হচ্ছিল না, টাইমই পাচ্ছিলাম না ওই কারণে। তো ভালো করে চুলে কিন্তু সিরামটা লাগিয়ে নিয়েছি, আর গোলাপ জলটা তো আগেই লাগিয়ে নিয়েছিলাম, এখন চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কোথায় এটাই ভাবছো তাই তো? ও কিন্তু গেছে এখন বাথরুমে ফ্রেশ হতে। আর এই যে দেখো, এখন কিন্তু আমি চুলটাও ভালো করে চিরুনি করে নিচ্ছি, সিঁদুর পরবো, ব্যাস আমি কিন্তু ফুল একদম রেডি হয়ে যাব। যখন কোথাও যাই, ধরো প্রোগ্রামে যাই, তখন কিন্তু একটুখানি মানে ক্রিম ট্রিম ব্যবহার করি মুখে। আর যখন এমনি নর্মালি কোথাও কেনাকাটা করতে যাই তখন কিন্তু ক্রিম ট্রিম কোনো কিছুই লাগাই না বা লিপস্টিকটাও পরি না, কারণ একদমই এখন ইচ্ছে করে না সাজগোজ করতে। যেহেতু এখন ইদানিং এখানটায় একটুখানি গরম, ওই কারণে কিন্তু গরমের জন্য খুব একটা বেশি কিছু মুখে লাগাতে ইচ্ছেই করে না। তো চলো, তোমরা দেখতেই পেলে কারেন্ট কিন্তু চলে গেছে, একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো রেডি হয়ে গেছি, ও এখন রেডি, জুতো পরছে। তোমার হেলমেট গাড়ির ভিতরে, এই যে আমার হেলমেট। হেলমেট ছাড়া এখানটায় কোথাও যাওয়া যায় না। সব নিয়ে নিয়েছো? চলো, বাইরে জুতো আছে আমার। আসো, তো দরজাটার পাশে থাকো।
তো এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি ক্যান্টিন থেকে রুমে, আর জিনিসপত্র দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এখানটায় এই যে ওর ব্যাগের মধ্যে যা যা ছিল সমস্ত কিছু ঢেলে দিয়ে চলে গেছে এখন ওর কাজে। আর আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব কি কি জিনিস নিয়ে এসেছি, বেশ অনেক কিছু জিনিস কিন্তু নিয়ে এসেছি। তাছাড়া তোমাদের দাদাভাই কিন্তু আমাকে কয়েকটা ড্রেস কিনে দিয়েছে, ওর নিজের জন্যও কিনেছে, সবটাই শেয়ার করব, তো পরে তখন শেয়ার করছি। আর এই যে দেখো এখন কি অবস্থা হয়েছে। তো রুমে যখন আমরা ঢুকছিলাম তখনই কিন্তু এই যে পর্দাটা এইভাবে খুলে পড়েছে, এই যে দেখো এখানটায় যে পর্দাটা ছিল এই পর্দাটা এই যে এখানটায় পড়েছে। যাই হোক চলো এখন পর্দাটা লাগিয়ে নিই। আর হ্যাঁ, মাছও কিন্তু আমরা নিয়ে এসেছি।
তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, দিদিভাই তোমার ফেসবুকে চারটে পেজ আছে আর চারটে পেজেই দেখি তুমি ফটো আপলোড করছো বা শর্ট ভিডিও আপলোড করছো, ব্লগ আপলোড করছো, তোমার প্রতি মাসে ফেসবুক থেকে কত Payment আসে, ইউটিউবে ভিডিও করো ইউটিউব থেকে কত Payment আসে, ইনস্টাগ্রামে প্রত্যেক দিন ভিডিও আপলোড করো ইনস্টাগ্রাম থেকে কেমন Payment আসে, মোজে ভিডিও আপলোড করি সেখান থেকে কেমন Payment আসে। মোট কথা হলো সোশ্যাল মিডিয়ায় আমি যে এতগুলো প্ল্যাটফর্মে কাজ করি, তো প্রতি মাসে সবগুলো মিলিয়ে আমার কেমন কি Payment আসে এটা কিন্তু অনেকেই জানতে চাইছিল। তো ওই কারণেই কিন্তু আমি আগের দিন একটা ভিডিও আপলোড করি আর ওখানটায় কিন্তু জাস্ট একটুখানি বলি, আমি কিন্তু কনফার্ম বলিনি যে আমি প্রতি মাসে এত Payment পাই, জাস্ট একটুখানি বলেছিলাম। তাও আমি বলেছিলাম যে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে আমি কত Payment পাই। তো যার যেটা মনে হয়েছে সে সেটাই বলেছে। তো বেশিরভাগ বলতে গেলে সবাই যে কমেন্টগুলো করেছে আমি যতটুকু পেরেছি রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু হাতে গোনা এই যে দু চারজন কেন জানি না ওদের কোথায় সমস্যা হচ্ছে খারাপ কমেন্ট করেছে। তো তাদের একটা কথাই বলবো, আমি কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম বলিনি যে আমি প্রতি মাসে এত Payment পাই। তো না জেনে বুঝে কাউকে খারাপ কমেন্ট করাটা আমার মনে হয় ঠিক নয়। আর যারা খারাপ কমেন্ট করেছে আমার মনে হচ্ছে ওরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে কিন্তু এখনও পর্যন্ত সাফল্য অর্জন করতে পারেনি, ওই কারণে কিন্তু লোকের ভালো দেখে প্রচুর পরিমাণে জ্বলছে। আর সেখান থেকে স্বাভাবিক ব্যাপার, রাগ হোক বা হিংসা হোক খারাপ কমেন্ট করেছে। যদি তুমি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকতে তাহলে কিন্তু এই রকম কমেন্ট আমাকে করতে পারতে না। ইনকাম যেহেতু করোনি কোনো দিন, ওই কারণে হয়তো এই রকমের কমেন্টগুলো আমাকে করেছো। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে ওরা কিন্তু ভালো করেই জানে যে সোশ্যাল মিডিয়া থেকে কীভাবে ইনকাম করতে হয় বা কে কেমন কি Payment পায়। যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছে, সেটা ফেসবুক হোক, ইনস্টা হোক, মোজ হোক, যাই হোক না কেন, বা ইউটিউব হোক, ওরা কিন্তু সবাই জানে যে কেমন কি Payment আসে। তো যাই হোক, আমি বলবো না জেনে বুঝে কাউকে কোনো দিন খারাপ কমেন্ট করাটা ঠিক নয়। বা যদি আমি Payment না পেতাম তাহলে কেনই বা আমি তোমাদের বলতাম, তাই না? Payment পাই বলেই তো বলছি, বা আমি Payment পাচ্ছি বলেই তো আমি ভিডিওটা করছি। যদি Payment না পেতাম তাহলে নিশ্চয়ই ভিডিওটা করতাম না, তাই না? তো একটা কথাই বলবো যে কারোর ভালো দেখে না জ্বলে নিজের কাজে ফোকাস করো, সাফল্য একদিন অবশ্যই আসবে। তো যাই হোক, আমার Payment কত আসে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমার মনে হয় পার্সোনাল জিনিসটা পার্সোনালভাবেই রাখা উচিত। তো এই কারণেই কিন্তু আমি আর শেয়ার করছি না। আর এই যে দেখো, গল্প করতে করতে তোমাদের সঙ্গে আমার টুকটুক করে সমস্ত কিছু কাজবাজ কমপ্লিট। আর হ্যাঁ, আমি কিন্তু যখন ক্যান্টিনে গেছিলাম তখন কিন্তু ফেরার পথে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে চলো একটুখানি মাছ নিয়ে আসি, বেশ অনেক দিন হয়ে গেছিলো মাছ খাওয়া হয়নি, তো এই কারণে কিন্তু মাছও নিয়ে এসেছিলাম। তো সেই মাছ এখন দেখো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরেই কিন্তু রান্নাবান্নাটা শুরু করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন এই যে মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি, বাবা এত পরিমাণে তেল ছিটকাচ্ছে কি আর বলবো। যাই হোক, ভয় লাগছে আমার রীতিমতো। এই যে এখানটায় কিছুগুলো মাছ রেখেছি, আর এটা কিন্তু লাস্ট আছে, মানে আর জাস্ট চারটা মাছ ছিল সেগুলোই এখন ভাজছি। তো মাছ ভাজা এটা হলে কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে লাস্ট মাছ ভাজা হচ্ছে। আর বানাবো, ভয় লাগছে আমার, তো বানাবো মাছের ঝোল আর পেঁয়াজ দিয়ে একটুখানি লঙ্কা বাটা দিয়ে মাছ একটা ভাজবো তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য, মানে দুজনের জন্য একটা একটা করে। যাই হোক, আর এই যে আলু কেটেছি, আলুগুলোকে ধুয়ে একটুখানি ভেজে নিব, ঝোল বানাবো।
অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে দিদিভাই তুমি কতদিন থেকে ভিডিও বানাচ্ছ? আমি কিন্তু বলতে গেলে যবে থেকে টিকটক ছিল তবে থেকেই কিন্তু আমার ভিডিওর জার্নি শুরু হয়। আজকে যে নতুন ভিডিও বানাচ্ছি তেমনটা কিন্তু নয়। বলতে বলতে ভিডিওতে আসা কিন্তু আজকে প্রায় পাঁচ থেকে ছ বছর কমপ্লিট হয়ে গেল। যাই হোক, এখন কিন্তু মোটামুটি বেশ ভালোই দিন কাটছে। আগে তো টিকটকে এমনি জাস্ট শখ হতো, ওই কারণেই ভিডিও বানাতাম। আর ভিডিও করাটা যে একসময় প্রফেশন হয়ে দাঁড়াবে সত্যি কল্পনাতেও ভাবতে পারিনি। আর তোমরা তো ভালোবাসা দিচ্ছ বলেই এক এক করে আমার সমস্ত কিছু পছন্দের জিনিসগুলো বা স্বপ্ন পূরণ হচ্ছে। তো যাই হোক, একজন আমাকে কমেন্ট করেছে আমি নাকি আমার পেমেন্টের ব্যাপারে মিথ্যে কথা বলছি। তাকে একটা কথাই বলতে চাই, মিথ্যে কথা বলে আমার কি লাভ হবে? আমার Payment তো আমার অ্যাকাউন্টেই আসবে, নিশ্চয়ই আমার Payment কেউ ছাড়িয়ে নিতে পারবে না। তাছাড়া যেটা সত্যি আমি সেটাই বলেছি।
আমার মনে হয় যার যে বিষয়ে জানা নেই তার সেই বিষয় নিয়ে কথা বলার কোনো দরকারই নেই। কাউকে না জেনে বুঝে কিছু বলার আগে দশবার কিন্তু ভাবা উচিত। যাই হোক, যার মানসিকতা যেমন হবে সে ঠিক তেমনভাবেই কাউকে কমেন্ট করবে। তো লোকে কে কী বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর যারা খারাপ কমেন্ট করে আমি তো তাদের একদমই পাত্তা দেই না। তো যাই হোক, এখন দেখো সমস্ত কিছু কমপ্লিট। আর কাজবাজ বলতে রান্নাঘরটা মোছা বাকি ছিল, সেটাই কিন্তু এখন ভালো করে মুছে নিলাম। আর দেখতেই পাচ্ছ সাইডে কিন্তু আমি দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি।
আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করছিলে যে ক্যান্টিন থেকে কি তোমাদের বিনে পয়সায় সব কিছু জিনিস দেয় নাকি? না না, ক্যান্টিন থেকে কিন্তু আমাদের টাকা দিয়েই সমস্ত কিছু জিনিসপত্র কিনতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না ক্যান্টিন থেকে কী কী জিনিস কেনাকাটা করে নিয়ে এসেছি, পরের ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সত্যি কিনবো না কিনবো না করে বাড়ি থেকে যাই, আর যখন ক্যান্টিনে যাই না জিনিসগুলো দেখলে না কোনটা ছেড়ে কোনটা নিব নিজেই বুঝতে পারি না। তো রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত কাজ কমপ্লিট করে বাইরে এসে তোমাদের দাদাভাই আসছিল নাকি বসছিলাম, তখন একটুখানি জাস্ট ভিডিও বানিয়েছিলাম। আর এখন তোমাদের দাদাভাই চলে এসছে, আর এই দেখো বসে পড়েছে দুজন মিলে একসঙ্গে খেতে। আর ও কিন্তু আজকে না একটুখানি লেট করে এলো, প্রত্যেক দিন সাড়ে আটটা নটার দিকে চলে আসে, বাট আজকে প্রায় এসেছিলো সাড়ে নটার দিকে। তো রান্নাবান্না বলতে মাছ একটুখানি ভেজেছিলাম, আর যে পরিমাণে মাছ ছিল সেগুলোকে রেখে দিয়েছি ভেজে, আর একটুখানি মাছের ঝোল বানিয়েছিলাম আলু দিয়ে, আর স্যালাড ছিল, সেগুলো দিয়েই কিন্তু দুজন মিলে খাওয়া দাওয়া করেছিলাম। তো
আমাদের কিন্তু ওয়েলফেয়ার আছে, ওয়েলফেয়ারে যেতে হবে, তো ওই কারণেই কিন্তু আমি বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটা নতুন ব্লাউজ ছিল, ব্লাউজটা একটুখানি ফিটিংস করাতে আমি কিন্তু বাড়ি থেকেই ছোঁচ সুতো বিভিন্ন কালারের আর কি সুতো নিয়ে এসেছিলাম। তো এই কৌটোটার মধ্যে কিন্তু সব কিছু আছে। তো অলরেডি কিন্তু ব্লাউজটা আমি ফিটিংস করিয়ে নিয়েছি। আর যে ব্লাউজটা এখন দেখাচ্ছি এই ব্লাউজটা কিন্তু আমার বোন আমাকে দিয়েছিল। আর এই রকম এয়ার হোস্টেস ব্লাউজগুলো কিন্তু পরতে আমার ভীষণ ভালো লাগে, এতটা ভালো লাগে না তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।